শত্রু আত্মা চালান দিয়ে কি কি ক্ষতি করতে পারে? শত্রু আপনাকে ক্ষতি করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে পারে, তার মধ্যে চালান বিদ্যা একটি। এই চালান বিদ্যার মধ্যে বহু ভাগ আছে। তো আজকে বলবো শত্রু প্রেত আত্মা চালান দিয়ে আপনার কি কি ক্ষতি করতে পারে। অনেকে এই চালানগুলি দেয়, কারোর কাছে আত্মা পোষা থাকে, আবার কারোর কাছে আত্মা থাকে না। তো যাদের কাছে থাকে না তারা কিন্তু শ্মশান থেকে বা কবরস্থান থেকে আত্মা চালান দেয়, কিংবা আত্মার যে হাড়, বা যদি কোনো মানুষের আত্মা হয় তার হাড় বা চণ্ডালের হাড়, এরকম বিভিন্ন হাড় দিয়ে তারা চালান দেয়। এই চালান দিয়ে আপনাকে অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিতে পারে, আপনার বাড়িতে রোগ ব্যাধি সৃষ্টি করতে পারে, এই আত্মা দিয়ে আপনার কর্মস্থান নষ্ট করে দিতে পারে, আপনাকে আত্মহত্যা করতে বাধ্য করে দিতে পারে। এমন আত্মা চালান করলো আপনার ওপরে বা আপনার পরিবারের কারোর ওপরে, সে বারে বারে আত্মহত্যা করতে যাচ্ছে কারণ ছাড়াই। সামান্য কথা কাটাকাটি নিয়ে ঝগড়া হচ্ছে, সামান্য কথায় রেগে যাচ্ছে এবং সে আত্মহত্যা করতে যাচ্ছে। তার উপরে শত্রু কিন্তু কোনো আত্মা চালান করে রাখতে পারে। তেমনি শত্রু আত্মা চালান দিয়ে আপনাকে অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিতে পারে। এছাড়া অনেক সময় দেখা গেল শত্রু চালান দিয়ে আপনার পেটে ওষুধ করছে, তখন রাতের বেলা আপনি স্বপ্নে খাওয়ার স্বপ্ন দেখবেন, বা স্বপ্নের মধ্যে আত্মা গলা চেপে ধরছে, এটাও কিন্তু চালান দিয়ে করে দিতে পারে। হঠাৎ করে আপনার প্যারালাইসিস হয়ে গেল, আপনি দেখলেন আপনার ওপরে কেউ চেপে ধরেছে বা কোনো অশুভ শক্তি আপনাকে ধরেছে, হঠাৎ করে হাত পাত নাড়াতে পারছেন না, শরীর প্যারালাইসিস হয়ে গেছে। তো যে কোনো রোগ এই প্রেতাত্মা চালান দিয়ে করতে পারে। শত্রু যদি আত্মা চালান দেয় তাহলে কিন্তু বোঝা যায়। বাড়ির ওপরে যদি আত্মা চালান দেয় তাহলে বাড়ির চালের ওপরে আওয়াজ হবে, বাড়িতে দুর্গন্ধ বেরোবে, বাড়ির দরজায় আওয়াজ হবে, রাত 12টার পরে কেউ লাফালাফি করছে, কেউ হাসছে, কেউ ছোটাছুটি করছে, এরকম কিন্তু এরা যদি চালান দেওয়া থাকে এরকম করতে থাকে। তেমনি শরীরের ওপরেও চালান দিলে অনেক সময় বোঝা যায়, রাতে স্বপ্নের মধ্যে খাওয়াচ্ছে বা কোনো একটা অশরীরী বা অশুভ শক্তি আপনার শরীরে যে প্রবেশ করছে সেটা আপনি বুঝতে পারছেন, এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সৃষ্টি করছে, কোনো অশুভ শক্তি অনুভব হচ্ছে যে আপনার শরীরের মধ্যে ঢুকছে, এরকম ধরনের বহু ধরনের সিমটম কিন্তু আছে যেগুলির মাধ্যমে বোঝা যায় যে এই অশুভ শক্তি শত্রু চালান করেছে বা কোনো অশুভ শক্তি আপনার উপরে আছে। চালান ছাড়াও কিন্তু অশুভ শক্তি ধরে থাকে, তবে শত্রু চালান দিয়ে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি আপনার করতে পারে। তো এটা থেকে বাঁচার উপায়, এই চালান যদি আপনার ওপরে করে বা প্রেতাত্মা চালান করে, সেগুলোকে আগে সেই বিদ্যাকে কাটতে হবে। যে মন্ত্রের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়েছে সেই মন্ত্রের শক্তিটাকে আগে কাটতে হবে, বা যে কর্মের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়েছে বা আপনার উপরে পাঠিয়েছে সেই কর্মটাকে কাটতে হবে। তারপরে কিন্তু এই জিনিসটা যাতে না থাকে, সরে যায়, তার জন্য তাবিজ, কবচ, বন্ধন এগুলোর ব্যবস্থা দিলে তবে গিয়ে ঠিক হয়ে যায়।